ভয়াবহ রণক্ষেত্রের দৃশ্য ধারণ করেছে হাশরের মাঠ। সারিবদ্ধ ফেরেশতাদের টহল আর ভীতিকর নিস্তব্ধতা আরও ভারী হয়ে বসেছে। ইতিমধ্যেই বিনা হিসেবে জান্নাতের সুসংবাদ পেয়েছেন উম্মতে মুহাম্মদির অগণিত মানুষ। তাদের মধ্যে যারা শহীদ, সত্যিকারের উলামা হুফাজ, পুলসিরাতের কিনারে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অপেক্ষা করছেন। তাদের আত্মীয় পরিজন পরিচিতদের মধ্যে যারা দুর্ভাগ্যবরণ করবে তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে। আল্লাহর অনুগ্রহে তাদেরকে হিসাব নিকাশের মুখোমুখি হতে হয়নি। আরও যারা আল্লাহর উপর ঈমান এনেছিল, তার উপর তাওয়াক্কুল করেছিল, কোনো গণক জাদুকরের কাছে যায়নি, তারাও এই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবে। অনুরূপ পাপিষ্ঠ কাফেরদের জন্যেও বিনা বিচারে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। ফেরেশতারা এসে তাদেরকে পাকড়াও করে আপন ঠিকানায় টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। তার আগ পর্যন্ত নড়াচড়ার কোনো সামর্থ্য নেই তাদের। কাউকে মুখ থুবড়িয়ে উপুড় করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, কাউকে চুলের মুঠি ধরে, আবার কাউকে শিকলে বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের চোখের সামনেই পশু পাখিদের বদলা নেওয়া হচ্ছে। দুনিয়াতে যে প্রাণী অন্য প্রাণীকে বিনা কারণে আঘাত করেছে তার সমান বদলা ফিরিয়ে দেওয়া হচ্ছে। এরপর সাথে সাথেই তারা মাটিতে মিলিয়ে যাচ্ছে। এটা দেখে কাফেরদের হাহাকার আরও বেড়ে গেল। হায়, আমিও যদি মাটি হয়ে যেতে পারতাম। সবাইকে অবাক করে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটি আর্জি জানালেন। তার প্রিয় চাচা আবু তালিবের লঘু শাস্তির জন্য সুপারিশ করলেন। প্রিয় হাবিবের একান্ত সুপারিশ রক্ষা করে আল্লাহ জানালেন, আবু তালিবকে সর্বনিম্ন শাস্তিস্বরূপ শুধুমাত্র আগুনের পাদুকা পরানো হবে, কিন্তু এতেও তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। ইব্রাহিম আলাইহিসসালামও তার পিতার জন্য সুপারিশ করতে চাইবেন, কিন্তু তার পিতা আজরকে এমন এক বিকৃত রূপে হাজির করা হবে যা দেখে তিনি সুপারিশের আগ্রহ হারিয়ে ফেলবেন। হাশরের ময়দানের একপাশে পর্দা ঝুলিয়ে কিছু মানুষের রুদ্ধদ্বার বিচারকার্য চলছে। তাদের সামনে আমলনামা উপস্থাপন করে জিজ্ঞেস করা হলো, যা দেখতে পাচ্ছ তা কি স্বীকার করো? তারা বলল, ইয়া আল্লাহ, আমরা স্বীকার করছি যে এইসব ভুল ভ্রান্তি আমরা করেছি। আল্লাহ বলবেন, পৃথিবীতে যেভাবে এসব সবার সামনে গোপন রেখেছিলাম, আজও গোপন রাখলাম, কারণ তোমরাও মানুষের দোষ গোপন করে রাখতে, আর তোমাদেরকেও জান্নাত দিয়ে দিলাম। এদের মধ্যে কিছু লোক পাপ অস্বীকার করে বসবে, তাদেরকে উন্মুক্ত প্রান্তরে নিয়ে আসা হবে, যেখানে আরও অনেকের আমল নামার চুলচেরা হিসাব নিকাশ চলছে। মিজানের নিক্তিতে মানুষের আমল তন্ন তন্ন করে মাপা হচ্ছে। যাদের পাপ পুণ্য সমান হচ্ছে তাদেরকে আলাদা করে রাখা হচ্ছে। যাদের পাপের পাল্লা ভারী তাদের জন্য পুণ্যের অজুহাত খোঁজা হচ্ছে। যে কোনো ছুতোই আমল নামা ডান হাতে দেওয়ার প্রচেষ্টা প্রক্রিয়াধীন।
অনুমাত্র সোয়াবের উচ্ছিষ্টের আশায় মানুষগুলো ছুটোছুটি করছে, আমল নামা হাতড়ে দেখছে এমন কেউ আছে কি না যার থেকে সে কিছু না কিছু হক পেতে পারে, হোক সে তার আপনজন কিংবা সুহৃদ বন্ধু। এমন ভাবতে না ভাবতেই তাকেই ঘিরে ধরল একদল পাওনাদার। এভাবেই চলতে থাকবে ভাঙা গড়ার যোগ বিয়োগ। আফসোস সেই দিনের যেদিন আপনজনের আমলগুলো হাতিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকবে না। আজ সওয়াব ছাড়া অন্য সব মুদ্রায় অচল। বিচারিক প্রক্রিয়া শেষে কেউ আমল নামা ডান হাতে আর কেউ বাম হাতে নিয়ে এগিয়ে চলেছে পুলসিরাতের দিকে। কান্না বিজড়িত সবার মনেই অজানা আশঙ্কা। ডান হাতে ফলাফল পাওয়া মানুষগুলোও নিশ্চিত নয় সামনের পথে তাদের জন্য কি অপেক্ষা করছে। পুলসিরাতের গোড়ায় তাদের অপেক্ষায় নবী ও রাসূলগণ। কাফের দল তরঙ্গের মতো ছুটছে জাহান্নাম পানে। জীবনভর যে যার উপাসনা করেছে আজ সেসবের প্রতীকী চালকের পিছু পিছু চলছে নির্বোধের মতো। কিছুই করার নেই। পৃথিবীর প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে তারা এই অদৃষ্ট রচনা করেছে। ক্রুশের পূজারীরা ক্রুশের পিছু নিয়েছে, মূর্তির উপাসকরা মূর্তির, আগুনের অর্চনাকারীরা আগুনের পেছনে। এক সময় শেষ কাফেরটাও মিলিয়ে গেল জাহান্নামের অতল গহ্বরে। দূর থেকে ভেসে আসছে তাদের গগনবিদারী আর্তনাদ। সবকিছুই ঘটল বিশ্বাসীদের বিস্ফোরিত চোখের সামনে। হঠাৎ জাহান্নামের পাদদেশ থেকে ভেসে আসলো এক উচ্চকিত কণ্ঠ, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন সে ওয়াদাই ছিল চিরসত্য। আমি যে ওয়াদাগুলো দিতাম সে ওয়াদা আমি নিজেই ভঙ্গ করতাম। আসলে তোমাদের ওপর আমার কোনো প্রভাবই ছিল না। আমি কেবল তোমাদেরকে কুমন্ত্রণা দিতাম আর তোমরা সুর সুর করে সাড়া দিতে। আজ আমাকে ভরৎসনা না করে নিজেদেরকেই নিন্দা করো। না আমি আজ নিজে তোমাদেরকে রক্ষা করতে পারবো আর না তোমরা আমাকে। অতীতে তোমরা আমাকে ঘিরে আল্লাহর সাথে যেসব শিরক করতে আমি সেসব থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলাম। জালেমদের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইবলিসের এই বক্তব্যের পর তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হলো। জাহান্নামের ক্ষুধা তখনও মেটেনি। টকবক করতে করতে সে চেয়েই চলেছে, আরও আছে কি, আরও আছে কি। নিক্ষিপ্ত জঞ্জালগুলো হাতড়ে পাছড়ে উঠে আসার চেষ্টা করছে। পরক্ষণেই ফেরেশতাদের প্রচণ্ড হাতুড়ির বাড়িতে ছিটকে পড়ছে অতল গভীরে। ঝলসে যাওয়া দেহ নিয়ে জাহান্নামের প্রহরীকে উদ্দেশ্য করে বলছে, তোমার রবের আকুতি জানাই, তিনি যেন আমাদেরকে শেষ করে দেন, আর পারছি না। জাহান্নামের প্রহরী জানাবে, এটা থেকে নিস্তার নেই, এখানেই তোমাদের চিরস্থায়ী ঠিকানা। মৃত্যু নামক বস্তু জবাই হয়ে গেছে, মৃত্যুর আর কোনো সুযোগ নেই। আর জাহান্নামের জীবনটাও আক্ষরিক অর্থে কোনো জীবনই না।
অবশিষ্ট বিশ্বাসীদের মধ্যে এখনও লুকিয়ে আছে গুপ্ত অপরাধী। এবার তাদেরকে আলাদা করার পালা। সবাইকে এক জায়গায় সমবেত করার পর জিজ্ঞেস করা হলো, তোমাদের কি হবে বলো? জটলা থেকে উত্তর আসবে, আমরা তো আলাদা। আমরা যখন শুনেছি যে যার ইবাদত করত তার পিছু নেওয়ার নির্দেশনা, তখন আমরা আমাদের রবকে খুঁজেছি, কিন্তু এখনও তার দেখা পাইনি, তাই অপেক্ষায় আছি। তখনই আসমান ফুঁড়ে একটি চেহারা দৃশ্যমান হলো। আজীবন জেনে আসা আল্লাহর সৌন্দর্যের সাথে এই চেহারার কোনো মিল নেই। আওয়াজ আসলো, আমি তোমাদের রব। মুমিনরা বলবে, আল্লাহর পানা চাই, আমাদের রব না আসা অবধি আমরা এক চুলও নড়ব না। তিনি প্রকাশ হলে আমরা তাকে ঠিকই চিনতে পারব। এরপর আল্লাহ তার অপরূপ দৃশ্য নিয়ে প্রকাশ হবেন আর বলবেন, দেখো আমি তোমাদের রব। নবীগণ বলবেন, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ বলবেন, আচ্ছা তোমাদের রবকে চেনার মতো কোনো চিহ্ন কি তোমাদের জানা আছে? তারা বলবে, হ্যাঁ আছে। তখন আল্লাহ তা প্রকাশ করবেন। সাথে সাথে সকলে তার সেজদায় নত হয়ে যাবে। সব প্রকৃত মুমিনগণ সেজদাবনত, কিন্তু মুনাফিকরা শত চেষ্টা করেও মাথা নত করতে পারছে না। শরীর যেন কাঠ হয়ে গেছে। সবুজ ধান খেতে যেমন শুকনো আগাছাগুলো আলাদা করে চোখে পড়ে, মুনাফিকদেরকেও দেখা যাচ্ছে সোজা দাঁড়িয়ে আছে। এরা দুনিয়াতে লোক দেখানো সিজদা করত, বাহাবা পাওয়ার লোভে ইবাদত করত। ধীরে ধীরে ঘনিয়ে আসছে আধার। নিকষ কালো রাতের অন্ধকারে ছেয়ে যাচ্ছে হাসরের জগৎ। হাত বাড়ালেও নিজের হাত দেখতে পাওয়া যায় না। চারিদিকে শুধু গাঢ় নিঃশ্বাসের শব্দ। কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় উপলব্ধি করতে পারছে, জাহান্নামের ওপর নেমে আসছে পুলসিরাত। পরম আকাঙ্ক্ষায় তৃষ্ণার্ত হয়ে উঠছে প্রতিটি নফস। এই কি তবে মানজিলে মাকসুদের আগে শেষ পরীক্ষা? এই পুলসিরাত পার হলেই কি সেই অনাবিল সুখের জান্নাত, যার প্রতিশ্রুতি আল্লাহ আমাদেরকে দিয়েছেন? পুলসিরাতের চৌকাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেছেন। তার পবিত্র মুখ অস্ফুট স্বরে মিনতি জানিয়ে চলেছে, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, হে আল্লাহ আমার উম্মতকে নিরাপদে পার করে দিন।